ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন। ফাটা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গাছনছন। সেই কবে এমন কথা লিখেছিলেন সুকুমার রায়, কিন্তু গরমের রেকর্ডও ভেঙে দিয়েছে কলকাতা। মঙ্গলবার সত্তর বছরের রেকর্ড প্রায় ছুঁয়ে ফেলেছে কলকাতার তাপমাত্রার পারদ। বুধবারও তিলোত্তমার পারদ পৌঁছেছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। সকাল থেকেই চামড়ায় জ্বালা ধরাচ্ছে রোদের তেজ, লু বইছে শহরে। বেলা বাড়তেই শুনশান রাস্তাঘাট দেখে মনে হচ্ছে অঘোষিত লকডাউন। দিনের বেলা তো বটেই, সূর্য ডোবার পরেও ঘেমে নিয়ে একসা হচ্ছে শহরবাসী। অসহ্য দহন জ্বালা থেকে একটু আরাম পেতে এসি কেনার হিড়িক পড়ে গিয়েছে শহরে। যোগান অনুযায়ী চাহিদা এত বেশি যে নতুন এসি হাতে পেতে আট থেকে দশ দিন সময় লেগে যাচ্ছে।
খুব চাহিদা, এবছর আমরা মাল দিতে পারছি না, মালের এত শর্টেজ আছে এবছরে, কোনো মানে মালই দিতে পারছি না। আট দিন দশ দিন করে আমাদের ডেলিভারি চা ই নিতে হচ্ছে, টাইম নিতে হচ্ছে। Normally thirty three thirty starting আছে, এরপরে হ্যাঁ এক টন, এরপরে ফিফটি ফোর পর্যন্ত আপ টু আপনার।
নতুন এসির পাশাপাশি সেকেন্ড হ্যান্ড এসির চাহিদাও চোখে পড়ার মতো।
এসির যে দাম, সেই দামের থেকে অনেক কম দামেই এবার সেকেন্ড হ্যান্ড এসির চাহিদা তুঙ্গে শহর জুড়ে। আমরা দাঁড়িয়ে রয়েছি চাঁদনি চক মার্কেটে, এখানে একাধিক দোকানে এই ছবিটা দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে প্রচুর এসি রয়েছে, কিন্তু এগুলো সবই সেকেন্ড হ্যান্ড। এবং গত দুদিন থেকে তিন দিনের যে চাহিদা, সেই চাহিদাও কিন্তু তুঙ্গে।
দেড় টন বারোর মধ্যে আর দেড় টন হলো পনেরোর মধ্যে।
সেটা নতুন নিতে গেলে
নতুন নিলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন।
কতদিন থাকবে ঠিকঠাক ওয়ারেন্টি তো পাবে না।
ওয়ারেন্টি পাবে না, ওয়ারেন্টি পাবে না।
যে হারে গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, টিকা দায় হয়ে যাচ্ছে ঘরেতে, যার কারণে এসি নেওয়ার চিন্তা ভাবনা করেছি, যার জন্য এসে।
আর সেকেন্ড হ্যান্ড এসি কেন দামটা কম পড়বে?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি যে দামটা কম পড়বে আপনার, নতুনের থেকে পুরনো অনেকটাই কমে পড়বে সেকেন্ড হ্যান্ড এসি।
শুধু শহরেই নয়, জেলাতেও এসির চাহিদা তুঙ্গে। তাই অনেকেই শহর থেকে সেকেন্ড হ্যান্ড এসি কিনে নিয়ে গিয়ে বিক্রি করছেন জেলায়।
দশটা।
দশটা?
এটা মানে হোলসেল বিক্রি করার জন্য চাহিদা আছে ভালো এসির এই গরমে, ওর জন্য নিতে এসেছি।
আপনার মার্কেট কোথায়?
কৃষ্ণনগর।
যারা রাস্তায় বেরিয়েছেন তারা যে সুকুমার রায় রাজার মতো বরফ কিনে স্বস্তি পাবেন তারও উপায় নেই, কারণ গ্রীষ্মের শহরে বরফ মহার্ঘ। জল, শরবত হোক বা নরম পানীয়, বরফ ছাড়া সবই যেন পানসে। সকাল থেকেই দেদার বিকোচ্ছে বরফ। চাহিদা অনুযায়ী যোগান দিতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। পনেরো টাকার বরফ বিকোচ্ছে তিরিশ টাকায়, কিন্তু চাহিদা অনুযায়ী যোগান দেওয়া যাচ্ছে না।
वो पंद्रह पंद्रह रुपया।
আবি
अभी पच्चीस रुपया तीस रुपया ऐसे चलता है, तीस रुपया।
প্রচুর প্রচুর চাহিদা, এ তো দিয়ে শেষ করতে পারে, কোয়ালিটি ভালো, কোয়ালিটি মেনটেন করে।
চিকিৎসকেরা যতই রাস্তার পানীয় খেতে নিষেধ করুন না কেন, ধর্মতলায় ফলের রস শরবতের দোকানে সকাল থেকেই উপচে পড়া ভিড়।
চিকিৎসকেরা বলছেন যে ডাবের জল খেতে বা শরবত খেতে, যেটাতে শরীর ঠিক থাকবে, ঠান্ডা থাকবে, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে শরবতের দোকানে কিন্তু এখন ভিড় রয়েছে। যদিও শরবতের দোকানের মালিক যারা যেটা জানাচ্ছে যে সকালের দিকে এবং সন্ধ্যার দিকে যতটা ভিড় হয়, দুপুরের দিকে কিন্তু সেই ভিড় অনেকটা হালকা হচ্ছে। তার একটা বড় কারণ এই তীব্র গরম।
হ্যাঁ, গলা ভিজে মানে অনেক গলাটা শুকিয়ে যাচ্ছে, খেতে কিছু ইচ্ছা করছে না, শুধু শুধু জল খাও জল, কত জল খাবো।
ভরদুপুরে ক্রেতার সংখ্যা খানিক কমলেও বিকেল থেকে ফের শরবতের দোকানে জোর কদমে শুরু হচ্ছে বিকিকিনি। আবির দত্ত, সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।